সংস্কারের অভাবে হারিয়ে যেতে বসেছে মাদারীপুরের কালকিনির প্রায় 200 বছরের পুরনো জমিদার বাড়ি। একসময় এখানে শত শত লোকের কোলাহল থাকলেও কালের বিবর্তনে আজ নিস্তব্ধ পুরো বাড়িটি। আর পুরনো ও জরাজীর্ণ হয়ে পড়ায় বাড়িটির কোথাও কোথাও খসে পড়েছে দেয়ালের পলেস্টার, ভেঙে পড়েছে ছাদ আর দেয়ালে জমেছে শ্যাওলা। দ্রুত সংস্কার না করা হলে যে কোনো সময় ধসে পড়তে পারে জমিদার বাড়িটি। এতে চিরদিনের জন্য হারিয়ে যেতে পারে ইতিহাস ঐতিহ্য বহন করা জমিদার বাড়িটি। মাদারীপুরের কালকিনি উপজেলা সদর থেকে 7 কিলোমিটার পূর্বে সিডি খান ইউনিয়নের ঢাকি কান্দি গ্রামে অবস্থিত প্রায় 200 বছরের ঐতিহ্যবাহী জমিদার বাড়িটি। বহু আগেই জমিদার বাড়ির মঠগুলো ও প্রধান ফটকের অস্তিত্ব বিলীন হয়ে গেছে। এখন যা কিছু আছে তার নিদর্শন ও ঐতিহ্য বহন করলেও যেন কেউ দেখার নেই। প্রায় 200 বছর আগে তৎকালীন জমিদার রামমোহন মণ্ডলের আমলে বাড়িটি নির্মিত হয়। প্রায় 15 একর জমির উপর জমিদার রামমোহন মণ্ডল বাড়িটি নির্মাণ করেন। বাড়ির চারদিকে ছিল দেয়ালে ঘেরা, তার মধ্যে বেশ কয়েকটি মঠও ছিল। বাড়ির ভেতরের প্রবেশের জন্য ছিল প্রধান ফটক, ছিল বিচারালয়, কাচারি ঘর ও জলসাঘর। সংস্কারের অভাবে বর্তমানে বাড়িটি ছাড়া সব বিলীন হয়ে গেছে অনেক আগেই। পুরনো ও ঐতিহ্যবাহী জমিদার বাড়িটিও আজ সংস্কার ও রক্ষণাবেক্ষণের অভাবে জরাজীর্ণ হয়ে ধ্বংসের মুখে এসে পড়েছে। এখনই যদি এর রক্ষণাবেক্ষণ ও সংস্কার না হয় তাহলে চিরদিনের জন্য হারিয়ে যেতে পারে ইতিহাস ঐতিহ্য বহন করা জমিদার বাড়িটি। তাই ভবিষ্যৎ প্রজন্মের কাছে কালের নিদর্শন হিসেবে তুলে ধরার জন্য দ্রুত সংস্কার ও সংরক্ষণের দাবি জমিদার বংশধরদের।
এই পুরাতন বাড়ি, আমাদের এই বাড়ির ঐতিহ্য ধরে রাখার জন্যে আমরা এটা সংস্কার করার জন্যে আমরা সরকারের কাছে আবেদন জানাই।
আমাদের বাড়ি পুরানো বাড়ি, এরা যদি সরকার দেখাশোনা করে করতে পারে।
বাড়িটা অনেক সুন্দর ছিল, কিন্তু এখন দেখভাল করার তাগিদে কেউ করতেছে না, তার জন্য এটা ভেঙে চুরে যাচ্ছে। আমরা এটা সংশোধন করতে চাই। যদি আমাদের কেউ এটা সাহায্য করতো তাহলে আমরা অনেক খুশি হতাম।
আমাদের বাড়িতে আগে লোকজন অনেক জাঁকজমক ছিল, বাট এই বাড়িটা পুরাতন হওয়ার কারণে এখানে এখন আর লোকজন আসে না দেখতে। যদি সরকার পক্ষ থেকে এটা মেরামতের জন্য কিছু সাহায্য করে তাহলে আগের মতন আমাদের বাড়িটা জাঁকজমক হতো।
এটা আমরা জন্মের পর থেকে দেখতেছি এই বাড়িটার পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমরা সরকারের কাছ থেকে চাচ্ছি যাতে এই বাড়িটা মেরামত করা হয়। এটা এটা আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য। আর এটা এখন অনেক খারাপ, মানে রিস্কের ব্যাপার। এখানে অনেক লোকজন আসে, যে কোনো সময় এটা ভেঙে পড়তে পারে।
আমাদের এই বাড়িতে অনেক বড় দোল উৎসব হতো, অনেক ধরনের মানুষ আসতো। আর এখন বাড়িটা পুরনো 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 হয়ে আছে এবং ঝুঁকিপূর্ণ অবস্থা আছে, এর জন্য কোনো লোকজন আসতেছে না। আর আগের মতন বড় দোল উৎসবও হচ্ছে না। যদি সরকার আমাদের একটু দেখভাল করতো তাহলে আমাদের পুরানো ঐতিহ্য ফিরে পেতাম।
আমাদের এই বাড়িটা অনেক পুরানো, অনেক সুন্দর আছিল, আগের মতন এখন আর নাই। এখন আবার আগের মতন চাইতেছি, যদি সরকার দেখাশোনা করতো তাহলে আগের মতন হতো।
আবার এটা যদি অনেক আগে পুজো হয়তো শুনছি আমার শাশুড়ির কাছে, এখন যদি পূজাটা হইতো তো নতুন করে আবার একটু দেখতে পারতাম, শুনতেও পারতাম। আগে তো শুনছি, সেটা এখন দেখা যায় না। অনেকেই আসে, অনেকে জিজ্ঞাসা করে যে হয়নি কি, এখন যদি নতুন করে হইতো তা আমরা দেখতে পারতাম, সবাই দেখতে পারতো।
এই বাড়িতে দোল হইতো, বড় পুজো হইতো বা অনেক মেলা মেলতো, অনেক লোকের আমদানি হইতো এই বাড়িতে, কিন্তু আজকে সেগুলি নাই। এখন যদি সরকার আমাকে একটু কেয়ার নেয় বা সাহায্য করে তাইলে আবার পুরানো ঐতিহ্য ফিরে আমরা পাইতে পারি।
আগে প্রতি বছর এখানে দোল উৎসব হতো, এতে অনেক জনসমাগম ঘটত, তবে এখন আর তেমন একটা হয় না। জরাজীর্ণ হয়ে পড়ায় মানুষ বর্তমানে এখানে আসতে ভয় পায়। মাঝে মাঝে কেউ এখানে আসলে ঝুঁকিপূর্ণ ভবনের কারণে দুর্ঘটনার আশঙ্কাও থাকে। তাই দ্রুত বাড়িটি সংস্কারের দাবি এলাকাবাসীর।
এই বাড়িতে ঘুরতে এসেছি। এই বাড়িটার থেকে দূর দূর থেকে অনেক বাচ্চারা ঘুরতে আসে। এখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি যে এই বাড়িটা তাড়াতাড়ি সংস্কার চাই।
বহুত পুরানো। পরে এরা নিজেরা ইট কেটে, পুকুরকে ইট কেটে নিজেরা বানাইছে ওই জমানায়, পাকিস্তানের জমানায়, ব্রিটিশের জমানা থেকে শুরু করিয়া।
এমন সুন্দর বাড়িঘর করে থুয়ে গেছে, কিন্তু এখন নিশ্চয় কোনো লোক নাই। এখন দুইটা বিল্ডিং ভেঙ্গে চুরে যাইতেছে, এমনকি গাছ হয়ে গেছে। এখন নিশ্চয় এখন যদি এটা পরিবর্তন করে, যদি সরকার চায় যে এটা আমি পরিবর্তন করবো, তাহলে আমাদের খুবই উপকার হয়, এই এলাকার উপকার হয়, বাড়ির উপকার হয়, আমাদের উপকার হয়।
আমরা এই বাড়িতে ঢুকলে মানে এক বাড়ির লোক ছাড়া আমরা ঢুকতে সাহস পাইতাম না, খুব সুন্দর আছিল। আর এখন তো মানুষজন যাইয়া মাইয়া ছাড়া বেড়াইয়া হইয়া গেছে, এখন লোকজন নাই, এই ঠিক হইয়া পড়ে। এখন যদি সরকার এটার একটু ভুলক্ষ নিত, তাই আমাদের দেশের একটা শূন্য উন্নয়ন ই হইতো।
এলাকার এটা একটা ঐতিহ্যবাহী বাড়ি। আমরা প্রায় এখানে দেখতে আসি, এর সৌন্দর্য উপভোগ করি। প্রায় বর্তমানে এখন এটার অবস্থা খুবই খারাপ।
কালকিনির ২০০ বছরের পুরনো জমিদার বাড়িটির ইতিহাস ঐতিহ্য নতুন প্রজন্ম যাতে জানতে পারে সেজন্য এটি দ্রুত সংস্কারের পাশাপাশি রক্ষার আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
কালকিনি উপজেলার চরদৌলতখান ইউনিয়নের তৎকালীন জমিদার রামমোহন মণ্ডলের বাড়িটি আমি ইতিমধ্যে পরিদর্শন করেছি। এটি অত্যন্ত জরাজীর্ণ অবস্থায় রয়েছে। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এটাকে কিভাবে সংস্কার এবং মেরামত করে পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিতি করানো যায় সেই বিষয়ে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নেব।
ধীরে ধীরে দেশের অনেক ঐতিহ্য ধ্বংস হয়ে গিয়েছে। এগুলো একবার হারিয়ে গেলে আর কোনোদিন ফিরে পাওয়া যাবে না। তাই ইতিহাসের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা বাড়িটি হারিয়ে যাওয়ার আগেই দ্রুত সংস্কার করা হোক, এমনটাই দাবি এলাকাবাসীর। মাসুদুল হক, ডেস্ক রিপোর্ট, কালের প্রতিচ্ছবি।